চুই পিঠা বা সেমাই পিঠা যে যে নামে চিনেন, তবে শীতকালে এর কদর কিন্তু অনেক বেশি, কারণ শীতকালে এই সেমাই পিঠা খাওয়ার মজাই অন্যরকম। তো পিঠা তৈরি করার জন্য এক কাপ পরিমাণ পানির মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আর যখন পানিটা টকবক করে ফুটে উঠবে আমি সেই মুহূর্তে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় কাপ। অফ ক্যামেরায় আমি আরও হাফ কাপ দিয়েছি। এক কাপ পরিমাণ পানির জন্য আমি দুই কাপ আমি চালের গুঁড়ো দিলাম, আর এটা হচ্ছে ভিজা চালের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একদম লো তাপে আমি এটাকে চুলার উপর বসিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য, চালের গুঁড়োটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। তো আমি এটাকে নামিয়ে নিলাম। আর হালকা গরম থাকা অবস্থায় ডোটা রেডি করে নিতে হবে, তাহলে ডোটা অনেক বেশি স্মুথ হবে। যেহেতু আমি সেমাই পিঠা তৈরি করব, অবশ্যই ডোটা কিন্তু একদম স্মুথলিভাবে তৈরি করে নিতে হবে। তো ডোটা কিন্তু একদম রেডি। এখন অল্প অল্প করে নিয়ে প্রথমে আমি এভাবে লম্বা করে বেশ কয়েকটা তৈরি করে নিচ্ছি। যারা সেমাই পিঠা তৈরি করতে পারেন না, সেমভাবে আপনারা রেসিপিটা ফলো করলে তৈরি করতে পারবেন খুব সহজেই। তো অনেকগুলো তৈরি করে নিয়ে আমি এইভাবে এক হাতে ধরে অল্প অল্প করে ছেড়ে আর এক হাতে কিন্তু কিছুটা পরিমাণ নিয়ে তারপর একটা ঘষা দিয়ে আলতো হাতে নিচের দিকে ফেলে দিচ্ছি। আবার অনেকে দেখা যায় কি অল্প অল্প করে ছিঁড়ে তারপর এইভাবে তৈরি করে। তবে আপনারা যেভাবে তৈরি করতে পারেন সেভাবেই করবেন, কারণ শীতকালে সেমাই পিঠা খাওয়ার মজাই অন্যরকম। যখনই শীতকাল আসে আমি কিন্তু মাঝে মধ্যেই এই পিঠাটা তৈরি করে থাকি এবং আমার পেজেও শেয়ার করি। তো সবকটা আমি তৈরি করে নিলাম। এখানে এক লিটার পরিমাণ আমি লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। আমি দুধটাকে জাল করে একটু ঘন করে নেব, তবে এর মধ্যে গুঁড়া দুধ দিয়েও কিন্তু দুধটাকে ঘন করা যাবে, এটা একেবারে রুচিসম্মত। তো দুধটাকে আমি জাল করে কিছুটা ঘন করে নিচ্ছি। আর দুধের গ্রেভিটা যখন বেশি ঘন হয় এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এখন এর মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি আর একটা এলাচ আমি মুখটা একটু তেতো করে দিয়ে দিলাম। স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, তবে চিনির পরিবর্তে আপনারা খেজুরের গুড় দিয়েও তৈরি করতে পারবেন। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও কিছুটা পরিমাণ আমি জাল করে দুটাকে আরেকটু ঘন করব। এখন এর মধ্যে সেমাই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। সেমাই পিঠা দিয়ে আরও তিন চার মিনিট আমি এটাকে জাল করে নেব। আর যখন সেমাই পিঠাটা সিদ্ধ হয়ে যাবে এটা দেখবেন দুধের উপরে সুন্দর করে ভেসে উঠবে। তো দেখতেই পাচ্ছেন সেমাইগুলো কিন্তু একদম দুধের উপরে ভেসে উঠেছে। তারপরও একটু আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নেব, কারণ এটা যখন ঠান্ডা হবে এটা আরও একটু ঘন হয়ে যাবে। সেমাই পিঠা তৈরি করা অনেক বেশি সহজ, তবে অনেকেই তৈরি করতে চায় না ঝামেলা মনে করে।
তবে এটা খেতে কিন্তু বেশ মজার। আমি একটু বড় করে তৈরি করেছি, তবে আপনারা যখন তৈরি করবেন আরও ছোট করেও তৈরি করতে পারেন। তো ফাইনালি রেডি হয়ে গেল সেমাই পিঠা বা চুই পিঠা। এটা অবশ্য এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। তো এখন আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। আর দুধটা যখন ঘন করে নেবেন কালারটাও কিন্তু বেশ সুন্দর আসবে। আর এই যে ঠান্ডা করে নেওয়ার পর কতটা ঘন হয়ে গিয়েছে, আর একটা সেমাই পিঠাও কিন্তু ভেঙে যায়নি। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এখন যেহেতু শীতকাল, আর শীতকালে সেমাই পিঠা খাওয়ার মজাই অন্যরকম, অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।